হঠাৎ একদিন ফোনে এস এম এস আসলো। ওপেন করে দেখি সত্তর টাকার ফ্লেক্সিলোড। বুঝতে আর বাকি রইল না এই টাকাটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো। আমার ছাতা হারানোর অভ্যাসটা আছে। জীবনে কয়টি ছাতা হারিয়েছি তার হিসাব আজ পর্যন্ত নেই। এইবার ছাতা কেনার পর ভিতরের দিকে লিখে রাখলাম, এই ছাতাটা যদি কেউ পান তাহলে নিম্নোক্ত নাম্বারে সত্তর টাকা ফ্লেক্সিলোড করে দিবেন, আমি দাবি ছেড়ে দিব। কিছুদিন আগেই আমার ছাতাটি হারিয়ে গেছে। নিশ্চয় যেই ভদ্রলোক ছাতাটি পেয়েছেন তিনিই এই টাকাটা পাঠিয়েছেন। আমার ফোনে ভুল করে কেউ কোনো দিন দশ টাকাও পাঠায়নি, তাই আমি ওভার শিওর। কিছুদিন পর আবার সত্তর টাকা আসলো। নিশ্চিত সেই ভদ্রলোকও আবার ছাতাটা হারিয়ে ফেলেছে।
দোয়া করে দিলাম, ছাতাটা তুই এভাবে সারা জীবন
হারাতেই থাকবি। সারা জীবন ছাতা হারানোর টাকা আমি একবারে ব্যাংকে থেকে উঠাবো।